নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে অপরাধ নগরী বিশালগড়। একেবারে গত কিছুদিন পর পর, গত কিছুদিন যাবৎ আমরা যদি বিভিন্ন খবরের সিরিয়াল যদি দেখে থাকি, আমরা বিভিন্ন খবর পরিবেশনের বিভিন্ন আইটেমগুলো যদি দেখে থাকি, সেখানে 20টি খবর থাকলে দুটি খবর, একটি খবর বিশালগড়ে থাকবেই থাকবে। সেটা যেন একটা রুটিনে পরিণত হয়েছে। এবং নানা ধরনের জঘন্য থেকে জঘন্যতম অপরাধ করবার ক্ষেত্রে সারা রাজ্যের মধ্যে বিশালগড় নামটা যেন জ্বলজ্বল করে উঠছে রাজ্যবাসীর সামনে। প্রতিদিন নতুন নতুন নানা অপরাধের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন বিশালগড়বাসীরা। এবারে যে অপরাধের যে ঘটনাটা ঘটলো বিশালগড় বাইদ্যাদিঘি বাজারে, এবং কেন আপনারা জানেন যে বর্তমানে রোজার মাস চলছে মুসলমান বা ইসলাম ধর্মাবলম্বীদের জন্যে। রোজার মাসে ইফতারি করবার জন্যে তাদের নির্দিষ্ট সময় থাকেন, সন্ধে নাগাদ ইফতারি করবার জন্যে এনারা পরিবার সহ একেবারে বাজারগুলোতে ভিড় জমান ইফতারি ক্রয় করবার জন্যে। এমন ক্রয় করবার জন্যেই বিশালগড় বাইদ্যাদিঘি বাজারে ফাস্টফুডের দোকান থেকে আয়ুব খান সহ কয়েকজন যুবক রোজার মাসের জন্যে ইফতারি করবার জন্যে 500 টাকার ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ক্রয় করেছিলেন এবং কোল্ড ড্রিঙ্কস ক্রয় করবার পর, কোল্ড ড্রিঙ্কস পান করবার পর তারা দেখতে পেলেন কোল্ড ড্রিঙ্কসের বোতলে তারিখটি মেয়াদ উত্তীর্ণ। এবং সেটা দেখার পর প্রথমত তারা সেই ফাস্টফুডের দোকানের মালিককে জিজ্ঞাসা করছিলেন। এদিকে মালিক ভয় পেয়ে দোকান ছেড়ে পালিয়েছিলেন, কিন্তু তার পার্শ্ববর্তী সেই ফাস্টফুডের দোকানের মালিকের পার্শ্ববর্তী অন্য একটি দোকানের মালিক জামাল হোসেন এই গ্রাহকদের সাথে উত্তেজিত হয়ে কথাবার্তা বলতে থাকেন এবং এই ঘটনা চাউর হতে, এই ঘটনা দেখতেই গ্রাহকদের মধ্যেও তারাও ছিল পাঁচ সাতজন, তারাও বাক বিতণ্ডা জড়িয়ে পড়লেন জামাল হোসেনের সঙ্গে এবং পরক্ষণে হাতাহাতি, গোটা এলাকা জুড়ে একেবারেই তাদের এই উত্তপ্তময় পরিস্থিতিতে প্রথমত বাক বিতণ্ডা, তারপর হাতাহাতি, মারামারি এবং আগ্নেয়াস্ত্র নিয়ে দৌড়াদৌড়ির ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, আতঙ্ক বিরাজ করে। মুহূর্তের মধ্যে গোটা বিশালগড়ের এবং বিশালগড় বাদ্যাদিঘি বাজার এলাকায় শুনশান হয়ে যায়। খবর চাউর হতে খবর যায় বিশালগড় পুলিশের কাছে। বিশালগড় পুলিশ এই ঘটনায় একেবারেই কিন্তু একেবারেই গোটা এলাকা জুড়ে পুলিশে সয়লাব করে দেয় উত্তেজনাকর পরিস্থিতি সামাল দেবার জন্যে। এবং জামাল হোসেনের পরিবারের লোকেরা ধ্বজনগরে আক্রমণকারী ব্যক্তিদের বাড়িতে তাণ্ডব চালায়, উল্টো হয়ে যায় ঘটনা। মহিলা সহ একাধিক ব্যক্তির উপর আক্রমণের অভিযোগ ওঠে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হয়েছিল, উদ্ধার করেছে তাদেরকে। আহত মহিলাকে চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে এবং কিছু আহত ব্যক্তিদের স্থানীয় বিশালগড় হাসপাতাল থেকে রাজধানী আগরতলা হাপানিয়া মেডিকেল কলেজে সেখানে স্থানান্তর করেছেন। উক্ত ঘটনাকে ঘিরে একেবারেই কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ সেখানে দায়ের করা হয় বিশালগড় থানাতে। এবং বলা চলে, বিশালগড় বাদ্যাদিঘি বাজার আজকের দিনে দাঁড়িয়ে একেবারেই কিন্তু শুনশান অবস্থা রয়েছে, নীরব অবস্থায় রয়েছে, একেবারেই কিন্তু আতঙ্কের পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছে শুধুমাত্র মেয়াদ উত্তীর্ণ দ্রব্য বিক্রি করবার অপরাধে। এবং এটার দায়ভার যে শুধুমাত্র ক্রেতা, সাধারণ পার্শ্ববর্তী দোকান মালিক বা পার্শ্ববর্তী যিনি ব্যবসায়ী রয়েছেন জামাল হোসেন, এদের সাথে বাকবিতণ্ডা জড়িয়ে পড়েছেন এজন্যই নয়, এর দায় দায়িত্ব কিন্তু প্রশাসনও রয়েছে। রাজ্য প্রশাসনের খাদ্য দপ্তরের আধিকারিকরা, ফুড সেফটি আধিকারিকরা, তারা কেন রাজ্যের বিভিন্ন বাজারগুলোতে রুটিন মাফিক চেকিংয়ের কার্যক্রম থাকা সত্ত্বেও তারা কেন এসব মেয়াদ উত্তীর্ণ জিনিসগুলো সিজ করছেন না? কি স্বার্থে, কি উদ্দেশ্যে? এই প্রশ্নগুলো কিন্তু আজ করতে শুরু করেছেন বাদ্যাদিঘি এলাকাবাসীরা। এবং এই ঘটনাকে ঘিরে গোটা বাদ্যাদিঘি এলাকায় আতঙ্ক পরিবেশ সৃষ্টি হয়েছে, থমথমে রয়েছে গোটা পরিস্থিতি। তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে, বিশালগড় পুলিশ আধিকারিক জানিয়েছেন আমাদের প্রতিনিধিদের। তাই বলতে হচ্ছে, অপরাধের কেন্দ্রবিন্দু সেই বিশালগড়। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। নমস্কার।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে রাত্রি 8টা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, near traffic point.